ইসলামের পরিপূর্ণ যে সমস্ত বিধিবিধান উম্মতকে, উম্মতের প্রথমাংশ সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন, তাদের জীবনে বাস্তবায়ন করেছেন, এই সবগুলি বিধিবিধানের অতি সংক্ষিপ্ত একটি বিবরণ রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার কিছুদিন আগে একটি হাদিসে উল্লেখ করে দিয়েছেন। হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়, কারণ সে হাদিসে উল্লেখ আছে জিবরিল ফিরিস্তা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে রাসূলের কাছে এসেছিলেন। এই কথাটা মনে রাখুন, অচেনা মানুষ, জিবরিল ফিরিস্তা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে রাসূলের কাছে এসেছিলেন, মুখোমুখি হয়ে বসেছিলেন, কতগুলি প্রশ্ন করেছিলেন, রাসূল জবাব দিয়েছিলেন। তারপর জিবরিল চলে যাওয়ার পর রাসূল উপস্থিত সাহাবাদের জিজ্ঞেস করেছিলেন, কোন লোকটা এসে আমার সাথে প্রশ্নোত্তর করে চলে গেল, তোমরা কি তাকে চিনতে পেরেছ? সাহাবাগণ বলেন, আমরা চিনতে পারি। বলতে পারেন কেউ কেন চিনতে পারেননি? অচেনা মানুষের আকৃতি ধারণ করে এসেছিল। তখন রাসূল বলেন, হাদা জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি জিবরিল ফেরেশতা এসেছিলেন আমার সাথে প্রশ্নোত্তর করার মাধ্যমে তোমাদেরকে তোমাদের দ্বীন শিক্ষা দিয়েছেন। তাহলে এই হাদিসের শেষের অংশে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, দীর্ঘ 23 বছরে রাসূল তার উম্মতকে যে দ্বীন শিক্ষা দিয়েছিলেন সেই দ্বীনের সংক্ষিপ্ত বিবরণ দুনিয়ার থেকে বিদায় হওয়ার প্রাক্কালে একটি হাদিসে আল্লাহ রাসূল উল্লেখ করে দিয়েছেন। এই হাদিসটাকে এই হাদিসে জিবরিল বলা হয়। এখানে উল্লেখ আছে তিনটি প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে তিন প্রকার ইলম শিক্ষা দিয়েছে। তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে তিন প্রকার ইলম শিক্ষা দিয়েছিলেন। আজকাল অনেকে ইলম শব্দের আবিধানিক অর্থ করেন বিদ্যা। ইলম শব্দের আবিধানিক অর্থ বিদ্যা হতে পারে। ইসলামের পরিভাষায় ইলম অর্থ বিদ্যা নয়। ইসলামের পরিভাষায় রাসূলের শিক্ষা দেওয়া এই তিন প্রকার বিষয় হইল ইলম। তবে এই তিন প্রকারের বিষয় কি কি রাসূল উম্মতকে শিক্ষা দিলেন, আমরা অতি সংক্ষেপে আগে একটু অনুধাবন করার চেষ্টা করি।
জিবরিল রাসূলকে এক প্রশ্ন করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের ছয়টি মূল কথা বলে দিলেন। ঈমানের মূল কথা ছয়টি। এই ছয় কথা কুরআন হাদিসের বিভিন্ন ক্ষেত্রে বর্ণিত আছে। জনসাধারণ মুসলমানের পাওয়ার সুবিধার্থে আলেমগণ কুরআন হাদিসের বর্ণিত ঈমানের ছয় কথা একটি কলেমার মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে। কলেমাটাকে ঈমানে মুফাসসাল বলা হয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর মর্ম হলো, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহর ফিরিস্তাগণের প্রতি বিশ্বাস স্থাপন করলাম, আমি আল্লাহর আসমানি কিতাব তথা কুরআনের প্রতি বিশ্বাস স্থাপন করলাম, আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করলাম, আমি আল্লাহর নির্ধারিত তকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করলাম, আর আমি পরকালের চিরস্থায়ী জীবনে বিশ্বাসী হলাম। এই ছয় কথা। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে ঈমান কাকে বলে, এই প্রশ্নের জবাবে আল্লাহর রাসূল বলে দিলেন, এই ছয়টি কথা বিশ্বাস করার নাম ঈমান। এই ছয়টি হলো ঈমানের মূল কথা।